আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুনপ্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের ঈদের পার্টি গারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা একেবারে নতুন ডিজাইন নতুন কালারে পেয়ে যাবেন। সো সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, একেবারে লাক্সারি প্যাটার্নে পাচ্ছেন। দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে এবং ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যেও টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর, দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। যারা ঈদের জন্য নতুন একটা পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই গারা ড্রেসটা নিতে পারেন আপডেট কালেকশনে, পেছনেও কাজ করা আছে। আর গারার প্যান্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, উপর থেকে চেটানো কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি, দেখেন সম্পূর্ণভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা 2025 সালের ঈদের কালেকশনে নতুন গারার ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, এই গারার ড্রেসটা চাইলে নিতে পারবেন। এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যেই কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই গারার ড্রেসগুলোর মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। যারা ঈদের গারার ড্রেস নিতে চাচ্ছেন ভালো মানে ভালো কোয়ালিটি, তারা কিন্তু এখান থেকে চাইলে এই গারার ড্রেসগুলো মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন 2025 সালের ঈদ কালেকশনে। আর এগুলো সাইজ থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস পড়বে 4200 টাকা, প্রাইস পড়বে 4200 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা মার্কেটে আসলে কিন্তু এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো এবার ঈদ কালেকশনে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনে মেয়ে বাচ্চাদের জন্য। আর মিনিমাম সাইজটা থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে। বিশেষ করে আপনারা যারা মার্কেট থেকে নতুন মডেলের গারা ড্রেস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই গারা ড্রেসগুলো মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে। আর এই গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। আর এগুলোর সাইজ থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা 5 নম্বর কালারটা দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে আপনারা মোট 5টা কালার পাবেন এই ডিজাইনে। বিশেষ করে আপনারা যারা 2025 সালের ঈদ কালেকশনে নতুন পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন ঈদের জন্য, এই গারা ড্রেসগুলো আপনাদের মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর প্রাইস পড়বে 4200 টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে গারার ড্রেস দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো মেয়ে বাচ্চাদের জন্য আপনারা এবারের ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একেবারে লাক্সারি কাজের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা কাপড়টা কিন্তু পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কটসুতার কাজ করা আর রিয়েল স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। প্যানেলটা কাটার করা, টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটাও কিন্তু অনেক লাক্সারি, দুই পাশেই কাজ করা আছে। আর ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, খুলে পরাতে পারবেন। উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। আর সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আজকের ভিডিওতে যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন ওড়নাটা কিন্তু হেভি লাক্সারি আর প্রচুর গর্জিয়াস কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। আর এই গার্ডেন্সগুলো ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য আপনারা 4200 টাকা নিতে পারবেন মুন প্লেস থেকে। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর একটা কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 3টা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এই গার্ডেন্সগুলোর প্রাইস থাকবে 4200 টাকা, সাইজ থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারার ড্রেস দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলে ঈদ কালেকশনে এই গারার ড্রেসগুলো পাবেন। এটাও কিন্তু পিওর জর্জেটের মধ্যে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্যানেলে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের হাতা এবং হাতার কফলিনও টাসেল দেওয়া আছে। এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, পেছনে কিন্তু টাসেল দেওয়া আছে। আর গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, আঁটুর উপরে এখানে টাসেল দেওয়া আছে, ওকে। আর এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে অনেকগুলো, অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন ছিটানো কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এগুলোর প্রাইস পড়বে 4000 টাকা, সাইজটা থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো এবারে ঈদ কালেকশন আপনারা মুন প্লেস থেকে চাইলে নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একেবারে কিন্তু লাক্সারি কাজ করা। আমি আবারও আপনাদেরকে একেবারে প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর এবং টাসেলও দেওয়া আছে, খুবই চমৎকার। আর এই পার্টি গারার ড্রেসটা কিন্তু আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে 4000 টাকা।
ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসবেন।